আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণীর bmt শাখার শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণের হিসাব রক্ষণ থেকে আমি আজ তোমাদের অনাদি পাওনা এবং অনাদি পাওনা সঞ্চিতি এবং এটার উপর যে অঙ্কটা করতে গেলে আমাদের জাবেদার যে চার্টটা আছে এই চার্টটা কিভাবে করতে হয় এটা বিস্তারিতভাবে আলোচনা করব খুব সহজ ভাষায়। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, আমি আগে অনাদি পাওনাটা সম্পর্কে ধারণা দিব তোমাদের। অনাদি পাওনার তিনটা নাম হয়, একটা হচ্ছে অনাদি পাওনা, আরেকটা হচ্ছে কুরিন, আরেকটা হচ্ছে অনাদি দেনা। তোমরা মনে রাখবে এই তিনটা নাম হয়। এটা একটা ক্ষতি, এটা কিভাবে করতে হয় এটা বিস্তারিত এখানে আমি ব্যাখ্যা করে রেখেছি, এটা বোঝালে তোমরা সহজে বুঝতে পারবে। তাহলে মনে রাখবে অনাদি পাওনা এটা তিনটা নাম হয়। অনেক সময় তোমাদের অনাদি পাওনা দিয়ে আসতে পারে, অনেক সময় কুরিন দিয়ে আসতে পারে, অনেক সময় অনাদি দেনা দিয়ে আসতে পারে। আর এই অনাদি পাওনা জায়গায় লিখতে পারে সন্দেহজনক পাওনা, এভাবে আসতে পারে। তাহলে চলো এটা আমরা বিস্তারিত ভালো করে বুঝি। ধারে বিক্রয়ে ধারে পণ্য বিক্রয়ের ফলে প্রাপ্য হিসাবে সৃষ্টি হয়। ধরে নাও আমি একজন দোকানদার, আমি যখন বাকিতে পণ্যটা বিক্রি করি তখন একজন প্রাপ্য হিসাবে সৃষ্টি হয় এবং প্রাপ্য হিসাবে নিকট হতে অর্থ আদায় করা হয়। তো বাকিতে লেনদেন করলে এক সময় দিব এক সময় নিব, এইভাবে আদায় লেনদেনটা হয়, অর্থ আদায় করা হয়, অনেক সময় আদায় করা হয় না। যখন প্রাপ্য হিসাবে নিকট পাওনা অর্থ আদায় করা সম্ভব হয় না, তোমরা মনে রাখবে ব্যবসা করতে গেলে মাঝে মাঝে অনেক সময় অনেক পাওনা এই প্রাপ্য হিসাবের নিকট থেকে কি এটা আদায় করা সম্ভব হয় না। এটাই বলছে যখন প্রাপ্য হিসাবের নিকট পাওনা অর্থ আদায় করা সম্ভব হয় না তখন তাকে অনাদায়ী পাওনা বলে। যখন এটা আদায় করা সম্ভব হবে না তখন এটাকেই অনাদায়ী পাওনা বলবে। কার কাছ থেকে আদায় করা সম্ভব নয়? প্রাপ্য হিসাবের কাছ থেকে, কারণ আমরা তো এটা বিক্রয় করি। যদি তুমি দোকানদার হও তুমি বিক্রয় করবে, যে দোকানদার হবে সে বিক্রয় করবে। তাহলে দেখো আমি একটা উদাহরণ দিয়ে রেখেছি, আসলামের নিকট এক হাজার টাকা পণ্য বিক্রয় করে। তাহলে ধরো আমি দোকানদার, আমি আসলামের কাছে পণ্য বিক্রয় করছি এক হাজার টাকার এবং সাত দিনের মধ্যে পণ্যের টাকা পরিশোধ করার প্রতিশ্রুতি পাই। মানে আসলাম বলে সাত দিনের ভিতরে টাকাটা দিয়ে দিবে, কিন্তু ওই সময়ের মধ্যে টাকা পরিশোধ করেনি এবং আর আদায় করা সম্ভব নয়। আমি অনেক চেষ্টা করছি, সে বলছে সাত দিনের ভিতরে পরিশোধ করবে, কিন্তু সাত দিন পরেও সে টাকাটা পরিশোধ করেনি। তারপরে আমি অনেক চেষ্টা করার পরও তার কাছ থেকে আর আদায় করা সম্ভব নয়। তাহলে এখানে আমার দুইটা জিনিস হ্রাস হইতাছে। যেমন এই যে প্রাপ্য হিসাব নামে যে আমার একটা দেনাদার, এই দেনাদারটা আমার হ্রাস পাইতেছে এবং আমার আরেকটা ক্ষতি হইতাছে। তাহলে এখানে দেখো পাওনা, এই যে অনাদি অনাদি পাওনা ব্যবসায় ক্ষতি, অনাদি পাওনা ব্যবসায় ক্ষতি বা লোকসান, কারণ আমি তো জিনিসটা বিক্রি করছিলাম, এটা আর পাইছি না, এই দিক দিয়ে আমার কি পণ্যটা ক্ষতি হয়েছে, ফলে এর দ্বারা ব্যবসায়ের সম্পত্তিও হ্রাস পায়। সম্পত্তি কোনটাকে বুঝাইছে? যে প্রাপ্য হিসাবকে, প্রাপ্য হিসাবকে বুঝাইছে। তাহলে এখানে দুইটা জিনিস হ্রাস পাইতেছে, এক হচ্ছে আমার ক্ষতি হইতাছে, ক্ষতির জন্য অনাদি পাওনা হিসাব ডেবিট করা হয়, আর যেহেতু আমার সম্পত্তিটা হ্রাস পাইতেছে, আমরা জানি সম্পত্তি কমলে ক্রেডিট হয়, এই কারণে প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। আশা করি তোমরা অনাদি পাওনা অথবা কুরিন অথবা অনাদি দেনা অথবা সন্দেহজনক অনাদি পাওনা বলতে কি বোঝায় এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণের অঙ্কগুলা করতে গেলে তোমাদের জাবেদার অঙ্কগুলা করতে গেলে যে জাবেদা চার্টটি তোমাদের ভালো করে বুঝতে হবে। চলো আমরা এটা আগে ভালো করে বুঝে এবং একটা ডাক থেকে আমরা জাবেদা চার্টটা ভালো করে বুঝবো। তো আগে তোমাদের চার্টটা বলি। তোমাদের চার্টটা হচ্ছে এরকম, সবগুলায় তোমার একত্রিশ তারিখ দিয়ে হয় এন্ট্রিগুলা। প্রথমে প্রথম প্রথম যে এন্ট্রিটা হবে এটা হচ্ছে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রথম জাবেদাটা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তারপর দেখো সেম জাবেদা আমি দুইবার লিখছি, এটা তোমার দুইবার হইতে পারে যদি এন্ট্রিতে দুইবার টাকা দেওয়া থাকে। এটা কিভাবে দুইবার হবে আমি পরবর্তীতে ডাক থেকে বুঝাই দিব। তারপর এই দুইটা যেহেতু সেম, এটা আমি একবারই বললাম। তারপর এখানে দেখো আরেকটা জাবেদা করলাম, অনাদি পাওনা খরচ হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এগুলা কিভাবে আমরা করব এটা ডাক থেকে পরে বুঝিয়ে দিব। তারপরে আয় বিবরণ হিসাব ডেবিট, অনাদি পাওনা খরচ হিসাব ক্রেডিট। চলো আমরা কিভাবে বুঝবো যে এই এই জাবেদাগুলাই হবে, এর বাইরে আর কোনো জাবেদা হবে না। তাহলে এটা করার নিয়ম হচ্ছে তোমরা এখানে লক্ষ্য করো, যখন তোমরা ডাকের মধ্যে এই যে দেখো এখানে আমি আগে ডাকটা পড়ি, এখানে লক্ষ্য করো দু হাজার চব্বিশ সালে একই জানুয়ারি তারিখে অনাদি পাওনা সঞ্চিতি তিন হাজার টাকা, উক্ত বছরে হিসাবভুক্ত অনাদি পাওনা ষোলো হাজার ষোলোশো টাকা, একত্রিশে ডিসেম্বর তারিখে প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল বিয়াল্লিশ হাজার টাকা, অলিখিত অনাদি পাওনা আছে আটশো টাকা, অনাদি পাওনা সঞ্চিতি রাখতে হবে চার পার্সেন্ট। এটা হচ্ছে ডাকটা। এখান থেকে আমাদের এই চারটা কিভাবে হবে চলো আমরা এটা ব্যাখ্যা করি। তোমরা মনে রাখবে এক তারিখে যে অনাদি পাওনা সঞ্চিতি তিন হাজার টাকা আছে এটার কখনো জাবেদা হয় না। এক তারিখে যে অনাদি পাওনা সঞ্চিতি তিন হাজার টাকা আছে এটার কখনোই জাবেদা হয় না। এটার কাজটা হবে এই যে এই এন্ট্রিটার মধ্যে গিয়ে এটার টাকাটা বিয়োগ করতে হয়। এটা কিভাবে বিয়োগ করতে হয় পরে আমরা বুঝাবো। তারপর তাহলে এই এন্ট্রিটা কোনটা দেখে আমরা জাবেদাটা করব। এখানে দেখো উক্ত বছরে হিসাবভুক্ত অনাদি পাওনা, এই যে অনাদি পাওনা উক্ত বছরে এক তারিখে যে এন্ট্রিটা থাকবে এটার কখনোই জাবেদা হয় না। তাহলে উক্ত বছরে হিসাবভুক্ত অনাদি পাওনা কত ষোলোশো টাকা, এইটা জাবেদাটা হবে এই যে এইটা।
এক তারিখে যে হিসাবটা আছে এটা জাবেদাটা হবে এটা অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, দুটো দিক দিয়েই এখানে ষোলোশো বসবে, এখানেও ষোলোশো বসবে। আশা করি তোমরা বুঝতে পারছো এক নং জাবেদাটা কিভাবে করব। আবার সেম জাবেদাটা আবার কখন হবে, যদি আবার বলা থাকে এই যে অলিখিত অনাদি পাওনা আটশো টাকা, সেম দেখো যখন এই যে অনাদি পাওনার জন্য আমরা জাবেদা করছি এই প্রথম জাবেদাটা, পরে আবার এটা হচ্ছে অলিখিত। অলিখিত বলতে আমরা কি বুঝি, যেটা হিসাবভুক্ত হয়েছে না। মনে করো আমরা একটা তালিকা করতেছি, এই তালিকা থেকে বাদ গেছে এটা, তাহলে এটার জন্য আরেকটা জাবেদা হবে, এটা হচ্ছে সেম জাবেদা হবে, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এই আটশো টাকা হবে। আর এই জাবেদাটা কখন হবে, এই জাবেদাটা হবে যখন তোমাদের পাঁচ সেন্ট দেওয়া থাকবে, পাঁচ সেন্টের জন্য এই জাবেদাটা হবে। পাঁচ সেন্টের জন্য এই জাবেদাটা কিভাবে হবে, অনাদি পাওনা খরচ হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আমি আবার বলি, অনাদি পাওনা খরচ হিসাব ডেবিট, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট, এটা পাঁচ সেন্টের জন্য জাবেদা হবে। আর এটা যেহেতু বছর শেষে আমরা আয় বিবরণ আয় বিবরণ ট্রান্সফার করব, সেহেতু এটা আমাদের বাধ্যতামূলক লিখতে হবে আয় বিবরণ হিসাব ডেবিট, অনাদি পাওনা খরচ হিসাব ক্রেডিট। তোমরা মনে রাখবে এই দুটা জাবেদা মাঝে মাঝে উল্টে যাবে, উল্টে উল্টে যাবে বলতে এই যে যেটা ক্রেডিট আছে এটা হয়ে যাবে ডেবিট, আর যেটা ডেবিট আছে এটা হয়ে যাবে ক্রেডিট। সেম ভাবে যেটা দেখো ক্রেডিট আছে এটা হয়ে যাবে ডেবিট, আর যেটা ডেবিট আছে এটা হয়ে যাবে ক্রেডিট। এটি কখন হবে, যখন তোমরা এই পাঁচ সেন্টের টাকাটা এখানে দেখো, এই যে পাঁচ সেন্টের যে টাকাটা আমরা পাবো এটার থেকে যদি এই যে পুরাতন টাকাটা বড় হয়, এই যে এক তারিখে যে টাকাটা এটা যদি বড় হয় কিভাবে, চলো আমরা একটু দেখি। এখানে দেখো এই যে অনাদি পাওনা আছে কত, ষোলোশো টাকা, তারপর আবার আছে আরো অলিখিত আছে আটশো টাকা। তাহলে আমরা যদি যোগ করি শূন্য শূন্য আট ছয় চোদ্দ চার হাতের আছে এক এক দুই চব্বিশশো টাকা। তারপরে আমি যদি বিয়াল্লিশ হাজার থেকে আমাদের এই যে অলিখিত যেটা যেহেতু হিসাব ভুক্ত হয়েছে আটশো, বিয়াল্লিশ হাজার থেকে আটশো টাকা আমরা বিয়োগ করতে হবে। বিয়াল্লিশ হাজার থেকে যদি আমরা আটশো টাকা বিয়োগ করি তাহলে আমরা ফলটা পাবো শূন্য শূন্য দুই একচল্লিশ হাজার দুইশো টাকা। এই একচল্লিশ হাজার দুইশো টাকার উপর আমি চার পার্সেন্ট দিব, গুণ দিতে হবে চার পার্সেন্ট। চার পার্সেন্ট দিলে পরে যে টাকাটা পাবো এটার সাথে যোগ করব, যোগ করার পর যদি এই টাকাটা দেখি বড় হয় তখন আমরা এই জাবেদাগুলো উল্টে যাই। আর যদি আমরা দেখি যোগ করার পরও দেখি এই যোগ করার পর যদি এই টাকাটা ছোট থাকে আর এই টাকাটি বড় হয় তাহলে আমাদের মনে রাখতে হবে এইটা স্বাভাবিক যেভাবে আছে এইভাবে হবে। আশা করি তোমরা জাবেদা চারটি বুঝতে পারছো এবং কিভাবে অঙ্কের থেকে আমাদের জাবেদাটা লিখতে হয় এটাও তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।